অ্যালার্জির চিকিৎসা করেছে, আর এটা অ্যালার্জির মতো অনেকটা বড় হয়ে গেছে। তো মূলত দেখুন, ছোট্ট একটা তিলের মতো জিনিস, সেটা উনি তিলকে রিমুভ করার জন্য হোমিওপ্যাথি খেয়েছেন, কিন্তু ওনার ছিল আসলে ক্যান্সার। এটাকে আমরা বলি বেজাল সেল কার্সিনোমা, যেটা সাধারণত চামড়াতে হয়ে থাকে এবং চামড়ার একটু কয়েকটা স্তর থাকে, ভেতরের স্তরে এটা হয়ে থাকে, যেটাকে আমরা বেজাল সেল কার্সিনোমা বলছি। এটা কিন্তু যদি ছোটোতে চিকিৎসা করা যায় তাহলে খুবই সহজে চিকিৎসা করা যায়, কিন্তু এটা যদি আমি ফেলে রাখি তাহলে ওনার যেটা হয়েছে অনেক বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে চিকিৎসাটা কি হবে? আসসালামু আলাইকুম। সামান্য সামান্য একটি ঘাড় মতো জায়গা, সেটা আস্তে আস্তে বড় হচ্ছে। আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসগুলোকে ওভারলুক করি, কিছু মনে করি না, কিন্তু পরীক্ষা নিরীক্ষা যদি দেখা যায় যে এটা ক্যান্সার আসছে, তাহলে হয়তো আপনারা অনেক ভয় পাবেন, এটাই স্বাভাবিক। তো আপনাদের এই ভয় ভাঙানোর জন্য আজকের এই ভিডিও। আমার সাথে আছেন বিশিষ্ট পেডিয়াট্রিক সার্জন ডক্টর সাইফুল্লাহ ভাই, আর আমার সমবেত patient. এটা খুবই সচেতনতামূলক একটি ভিডিও। আমার মনে হয় যে এই সামান্য ভুলের জন্য অনেকেই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হন, সেই ক্ষতি যাতে না হয় সেজন্য আজকের এই ভিডিওটা আশা করছি অনেকের অনেক উপকারে আসবে। তো আমি patient এর কাছ থেকে জানি যে ওনার আসলে কী হয়েছিল, তারপরে আমরা বিস্তারিত বিষয়টা নিয়ে আলোচনা করব। বাবাজি, আপনি বলেন আপনার কি হয়েছিল?
এটা আমার 5-6 বছর আগে ছোট্ট একটা মাসের মতো দেখা দিয়েছিল। পরে আস্তে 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 এটা বড় হচ্ছিল। আমি তেমন ইয়ে করে নিয়ে বলছি যে হয়তো এটা একটা ইয়ে, ইদানিং এটা আকারটা একটু বড় হয়ে গেছে। এই
আচ্ছা, ওখানে কি চুলকাইতো বা কিছু একটা হতো?
না, ওই ধরনের কোনো কিছুই ছিল না
প্রথম কতদিন আগে আপনি বুঝতে পেরেছেন?
এই জিনিসটা। না, এটা তো ধর না 7-8 বছর আগে এটা প্রথম প্রথম একটু ছোট্ট একটা মাসের মতো, তারপর আস্তে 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 এটা, কিন্তু ইদানিং এই এক মাস দেড় মাসের মধ্যে হঠাৎ দেখলাম যে এটা কালারটা একটু আগে ছিল শুধু কালো, কোনো ছিল চুলকানি কোন, হ্যাঁ, ইদানিং চামড়াটা উপরে চামড়া একটু ফেটে ফেটে ইয়ে হয়, আর ঘাম বা পানি একটু লাগে, এই জিনিসটা একটু জলে।
প্রথম। আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, একটা তিলের মতো। আচ্ছা আচ্ছা, তো এটার জন্য আপনি কাউকে দেখিয়েছেন বা কোনো চিকিৎসা করেছেন?
এই আমি হোমিওপ্যাথিক ইয়ে করছিলাম,
হোমিওপ্যাথিক খেয়েছেন। ওনারা কি বলেছে, খেলে চলে যাবে?
বলছে আস্তে আস্তে চলে যাবে।
মানে হোমিওপ্যাথি যে আপনার চিকিৎসা করলো, এটা কি হিসেবে চিকিৎসা করলো? অসুখটার নাম কি ছিল?
ওরা বলছিল এটা একটা অ্যালার্জি।
এটা একটা অ্যালার্জি, সেই হিসেবে অ্যালার্জির চিকিৎসা করেছে। আর এটা অ্যালার্জির মতো অনেকটা বড় হয়ে গেছে।
তো মূলত দেখুন, ছোট্ট একটা তিলের মতো জিনিস, সেটা উনি তিলকে রিমুভ করার জন্য হোমিওপ্যাথি খেয়েছেন, কিন্তু ওনার ছিল আসলে ক্যান্সার। এটাকে আমরা বলি বেজাল সেল কার্সিনোমা, যেটা সাধারণত চামড়াতে হয়ে থাকে এবং চামড়ার একটু কয়েকটা স্তর থাকে, ভেতরের স্তরে এটা হয়ে থাকে, যেটাকে আমরা বেজাল সেল কার্সিনোমা বলছি। এটা কিন্তু যদি ছোটোতে চিকিৎসা করা যায় তাহলে খুবই সহজে চিকিৎসা করা যায়, কিন্তু এটা যদি আমি ফেলে রাখি তাহলে ওনার যেটা হয়েছে অনেক বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে চিকিৎসাটা কী হবে? তাও ভয় পাওয়ার কিছু নাই, কারণ এটা অন্যান্য ক্যান্সারের তুলনায় অনেক অনেক ভালো। এটা চাইলেই যে কোনো সময় পুরোপুরি নির্মূল করা যায়। এখন আমাদের যেটা করতে হবে, এটা একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি। সার্জারি করে ওই যে জায়গাটায় ক্যান্সারটা আছে সেটা ফেলে দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে আমি কতটুকু জায়গা ফেললাম। এটা কিন্তু যে জায়গা যতটুকু ক্যান্সার আছে তার চেয়ে অনেক বাইরের অংশ সহ ফেলে দিতে হয়, তাহলে এটা একবারে নির্মূল হয়ে যায় এবং ভবিষ্যতে আর কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। সুতরাং সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা কিন্তু খুবই জরুরি, এবং সেটা যত ছোট প্রবলেমই হোক না কেন। আজকে অনেকে কিন্তু অনেক বড় অপারেশনের সম্মুখীন হতে হচ্ছে, যেটা করতে হচ্ছে যে আমাদের এখন অনেক প্রায় এইটুকু অংশ মিলে ফেলে দিতে হবে, এবং এই চামড়াটা যেহেতু এখানে চামড়া খুবই টাইট থাকে, কাছাকাছি আনা যায় না, সেক্ষেত্রে আমাদের মাথার চামড়াটাকে ঘুরে এখানে নিয়ে এসে এটাকে ফিল আপ করতে হবে। এটা অনেক বড় একটা সার্জারি, যেটা কিন্তু খুব সহজেই লোকাল দিয়ে, হ্যাঁ, কোনো ঝামেলা ছাড়া করা যেত যদি এটা অনেক আগে করা হতো। যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে, ওখানে জায়গাটা ছোট, আমাদের অনেক বড় কাটতে হচ্ছে এবং অন্য জায়গা থেকে চামড়া নিয়ে এসে ওটাকে ফিল আপ করতে হচ্ছে, যার কারণে অপারেশনটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের সম্মানিত পেডিয়াট্রিক সার্জন আছে। আমি একটু patient টা আসলে ওনার খুবই ক্লোজ আত্মীয় হন, উনি একজন চিকিৎসক হিসেবে এই প্রবলেমের ওনার একটু মতামত আমি জানতে চাই, যেটা আপনাদের জানা জরুরি। আমি মনে করি যে উনি এটা নিয়ে কি ভাবছেন। সাইফুল ভাই।
জি, আসসালামু আলাইকুম। হালিম ভাই অনেক সুন্দর বর্ণনা করেছেন যে আসলে বেজাল সেল কার্সিনোমা আমাদের সান এক্সপোজড এরিয়া, যেখানে সূর্যের আলো, এই জায়গাতে এটা একটা স্কিন ক্যান্সার। খুব সহজ ভাষায় এটা একটা স্কিন ক্যান্সার, তো ভয়ের কিছু নেই। এই ক্যান্সার অন্যান্য ক্যান্সারের মতো শরীরে এত সহজে ছড়িয়ে পড়ে, অর্থাৎ যেখানে ক্যান্সার ওখানে এটা সীমাবদ্ধ থাকে। তো যেটা হালিম ভাই বললেন যে এটা যখন ছোট ছিল খুব সহজেই এটাকে জাস্ট 0.2 মিলিমিটার মার্জিন বা 0.5 মিলিমিটার মার্জিন রাউন্ড করে আমরা যদি ফেলে দিতে পারতাম, তখন খুব সহজেই সেই ক্ষতটাকে আমরা ওই পাশের চামড়া দিয়ে পূর্ণ করতে পারতাম।
একটু পরে ফোন দিচ্ছি।
তো এখন যেহেতু এটা এত বড় হয়ে গেছে, এটাকে এমনি আরও মার্জিন বড় করে কাটার পরে যে গ্যাপ বা ক্ষতটা হবে সেটা এখান থেকে পূরণ করা যাবে না। তারপরও যে জন্য আমাকে মাথার অন্য জায়গা থেকে চামড়া এনে এটাকে ফ্ল্যাপ বা গ্রাফট আমরা যেটা বলি, এবং এই ক্ষেত্রে সার্জারিটা আসলে একটু লেন্দি হয়ে গেছে বা জটিল হয়ে গেছে। এই জন্য আমাদের হোম মেসেজ এটাই এখান থেকে যে আমরা স্কিনের যে কোনো ছোটোখাটো বিষয় হোক, অল্প বিস্তর যাই হোক, একজন যথাযথ একজন শিক্ষিত সার্জনের কাছে আমরা যাই এবং অল্প সময় এটা আমরা রিমুভ করি এবং আমরা সুস্থ থাকার চেষ্টা করি।
হ্যাঁ সাইফুল্লাহ ভাই, উনি তো অলরেডি একজন হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়েছেন, তো এখানে কি আসলে হোমিওপ্যাথির কোনো রোল আছে কিনা আপনার জানার মতে?
না, এক্স্যাক্টলি আসলে এটা আমি বলবো যে তার এটা আরো ক্ষতি হয়েছে। এই সময়টা যদি উনি হোমিওপ্যাথি চিকিৎসা না হয়, একজন সার্জনের পরামর্শ, প্লাস্টিক সার্জন হোক বা একজন স্কিন বিশেষজ্ঞের পরামর্শ নিলে বেটার।
ক্ষতি হয়েছে। আপনার কি মনে হয় যে আপনি কি দেখেছেন যে এই ধরনের সমস্যা হোমিওপ্যাথি খেয়ে ভালো হয়েছে, এরকম কি আপনার কাছে কোনো মেসেজ ছিল যার কারণে আপনি হোমিওপ্যাথির কাছে গিয়েছেন? আপনার ভাগনা তো না, ভাগনা ডক্টর, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি কি বলবেন?
হোমিওপ্যাথিক চিকিৎসা আমি কিছুদিন নিয়েছিলাম, তারপর ওইটাও আর দেখি যে এটা কোনো ইয়ে হয় না, যার জন্য আর ইয়ে করি
আচ্ছা, না আপনি কি জেনে গিয়েছেন যে এটা একটা চিকিৎসা আছে?
না। আসলে এটা ভুল হয়েছে, এটা হোমিওপ্যাথিক এটা নিয়ে বসে না থাকাই। তাই বলছিল অনেক আগে যে আসলে এটা ইয়ে করে দিই, আমি এত ইয়ে করি না যে আছে থাকুক, কোনো প্রবলেম হইতেছে না, চুলকিতেছে না, ব্যথা করতেছে না, কিছু থাক না।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিল কিন্তু ক্যান্সারের রূপ নিতে পারে। এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিও সাইফুল্লাহ ভাই খুবই সুন্দর করে বলেছেন কেন এটা হয়, কিভাবে হয় এবং হলে করণীয় কি। তো যেটা হোম মেসেজ সাইফুল্লাহ ভাই বলছিলেন যে এটাকে অবহেলা করা যাবে না, সঠিক সময়ে সঠিক চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা করতে হবে, তাহলে খুব সহজেই যে কোনো বড় ধরনের অসুখও কিন্তু নির্মূল করা সম্ভব। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম। সাইফুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ঠিক হয়ে যাবে আপনার, এটা টেনশন করেন না, হ্যাঁ।